আসসালামু আলাইকুম, welcome to competitive exam preparation YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। ইতিমধ্যেই আমার চ্যানেলে আমি বিগত বছরের সমাধানগুলো দিয়েছি, এছাড়াও প্রস্তুতিমূলক বিভিন্ন ধরনের ভিডিও দিয়েছি। আমার চ্যানেলে আপনারা ভিজিট করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর আজকে আমরা সমাধান করব দুই হাজার তেইশ সালের বিএড ভর্তি পরীক্ষার সাধারণ জ্ঞান অংশ। ইতিপূর্বে আমি দুই হাজার তেইশ সালের বিএড ভর্তি পরীক্ষার বাংলা, ইংরেজি প্রশ্নের সমাধান দিয়েছি। আপনারা চ্যানেলটি ভিজিট করে সমাধানগুলো দেখে নিতে পারেন। আজকে আমরা সাধারণ জ্ঞানের সমাধান নিয়ে আলোচনা করব। আর শুরুতেই কিছু কথা বলে নেই, যদিও কথা বেশি হয়ে যাচ্ছে, আমি জানি এটি আপনারা পছন্দ করেন না, কিন্তু আপনাদের উপকারের জন্যই বলছি যে এই সমাধানগুলো যখন আপনারা দেখবেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা নোট ডাউন করে রাখবেন। আর অনেকেই মনে করে থাকেন যে এই ভিডিও দেখে কি লাভ, তো আপনাদের বলে রাখি এই ভিডিওগুলো দেখার লাভ হচ্ছে আপনাদের লার্নিংটা ভালো হবে। একই সাথে আপনারা যখন শোনেন, দেখেন এবং এর ব্যাখ্যাগুলো যখন আলোচনা করা হয় সেটি আপনার কিন্তু মেমোরিতে স্থায়ী হয়। সো কথা আর বাড়াচ্ছি না, আলোচনায় সরাসরি চলে যাচ্ছি। আমি জানি আপনারা বিরক্ত হচ্ছেন, তাই আর কথা বাড়ালাম না। কোশ্চেন নাম্বার সেভেন্টি সিক্স, বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধের স্থপতিকে? উত্তর অপশন এ সৈয়দ মাইনুল হোসেন। এছাড়াও মনে রাখবেন হামিদুর রহমান, তিনি কিন্তু আমাদের যে জাতীয় স্মৃতি দুঃখিত শহীদ মিনার রয়েছে, সেই শহীদ মিনারের নির্মাতা হামিদুর রহমান। এছাড়াও মনে রাখবেন হামিদুজ্জামান খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উনিশশো একাত্তর সালের আমাদের মুক্তিযুদ্ধের একটি ভাস্কর্য রয়েছে, সেটির নাম হলো সংসপ্তক। সংসপ্তক, সেই সংসপ্তক ভাস্কর্যের নির্মাতা ভাস্কর হামিদুজ্জামান খান। এছাড়াও মনে রাখবেন শামীম শিকদার, ইনিও বিখ্যাত একজন ভাস্কর, বাংলাদেশের যে সব থেকে বৃহৎ ভাস্কর্য স্বাধীনতা সংগ্রাম, মনে রাখবেন স্বাধীনতা সংগ্রাম, এই ভাস্কর্যের নির্মাতা শামীম শিকদার। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলের সামনে অবস্থিত বাংলাদেশের সর্ববৃহৎ ভাস্কর্য। বাংলাদেশের সকল সংগ্রামের চিত্র ফুটে উঠেছে সেই স্বাধীনতা সংগ্রামের মাধ্যমে। মনে রাখবেন, এই কিছু তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য প্রায়ই কিন্তু পরীক্ষায় এসে থাকে। So very very important. Seventy seven, বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? দুইটি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। আমাকে কমেন্টে জানাবেন কোন দুটি দেশের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। এছাড়াও মনে রাখবেন, বিশ্বের সবচেয়ে বেশি সীমান্ত রয়েছে চীন এবং রাশিয়া, এই দুটি দেশের। চোদ্দটি দেশের সাথে এই দুটি দেশের সীমান্ত রয়েছে। সেভেন্টি এইট, বাংলাদেশের জাতীয় পতাকার নকশা প্রণয়ন করেন কে? Option A Kamrul Hasan. এছাড়াও মনে রাখবেন, কামরুল হাসানের বিখ্যাত একটি চিত্রকর্ম প্রায় পরীক্ষায় এসে থাকে, তিন কন্যা। তিন কন্যা মনে রাখবেন এভাবে, কামরুল হাসানের তিন কন্যা। এছাড়াও মনে রাখবেন, জয়নুল আবেদিন বাংলাদেশের একজন বিখ্যাত শিল্পাচার্য নামে যিনি পরিচিত, একজন বিখ্যাত চিত্রশিল্পী, বাংলাদেশের সংস্কৃতির চিত্রশিল্পের ধারক বাহক, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী, শিল্পাচার্য নামে পরিচিত। কিছু অনবদ্য সৃষ্টি রয়েছে, মনে রাখবেন, মেডোনা তেতাল্লিশ, মেডোনা তেতাল্লিশ উনিশশো তেতাল্লিশের দুর্ভিক্ষের উপর তৈরিকৃত, নির্মিত। এছাড়াও মনে রাখবেন, গায়ের বধূ, মইটানা, মনপুরা সত্তর, মনপুরা সত্তর। এছাড়াও মনে রাখবেন, রফিকুন নবী বাংলাদেশের একজন কার্টুনিস্ট, বিখ্যাত কার্টুনিস্ট, তার একটি অনবদ্য সৃষ্টি রয়েছে টোকাই। টোকাই নামক চরিত্রটি তার অনবদ্য সৃষ্টি। মনে রাখবেন, এস এম সুলতান বাংলাদেশের একজন বিখ্যাত চিত্রশিল্পী, গ্রামীণ জীবন এবং কৃষকদের জীবনকেন্দ্রিক চিত্রশিল্প তৈরি করে যিনি বিখ্যাত হয়েছেন, তার বিখ্যাত একটি চিত্রকর্ম চর দখল।
খুবই গুরুত্বপূর্ণ, প্রায়ই পরীক্ষায় এসে থাকে, বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামগুলোতে কিন্তু এসে থাকে। Question number seventy nine, Bharat ও শ্রীলঙ্কাকে কোন প্রণালী পৃথক করেছে? ভারত এবং শ্রীলঙ্কাকে পৃথক করেছে পক প্রণালী। আমার চ্যানেলে প্রণালী সম্পর্কিত একটি ভিডিও রয়েছে, একেবারে গুগল ম্যাপ থেকে আমি সেই প্রণালীগুলো দেখিয়েছি, প্রণালীর আদ্যপান্ত ওখানে আমি আলোচনা করেছি। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে ভিডিওটি দেখে নিতে পারেন। আশা করি একবার ভিডিওটি দেখার পর এই প্রণালী সম্পর্কে আপনার যে ধারণা সেটি ক্লিয়ার হবে এবং এখান থেকে কোনো প্রশ্ন আসলে আপনারা উত্তর করতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এই প্রণালীগুলো প্রায়ই কিন্তু পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন নাম্বার এইটি, কোন দেশের সংবিধান অলিখিত? অপশন বি, যুক্তরাজ্যের সংবিধান অলিখিত। এছাড়াও মনে রাখবেন যে সবচেয়ে পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান যে দেশের, যে রাষ্ট্রের, সেটি হলো যুক্তরাষ্ট্র। কোশ্চেন নাম্বার এইটি ওয়ান, বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহ বঙ্গবন্ধু এক কোন মহাকাশযানে উৎক্ষেপণ করা হয়? এটি আপনারা আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের কাজ থাকলো, দেখি আপনারা উত্তরটি লিখতে পারেন কিনা। এইটি টু, কর্কটক্রান্তি রেখা বাংলাদেশের কোন স্থান দিয়ে অতিক্রম করেছে? বাংলাদেশের মধ্যখান দিয়ে অতিক্রম করেছে গুরুত্বপূর্ণ একটি রেখা যার নাম কর্কটক্রান্তি রেখা। এইটি থ্রি, আগরতলা ষড়যন্ত্র মামলা কখন দায়ের করা হয়? জানুয়ারি উনিশশো আটষট্টি সালে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয়। এইটি ফোর, ছয় দফা দাবি পেশ করা হয় কত সালে? উনিশশো ছেষট্টি সালের পাঁচ এবং ছয় ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলীয় সম্মেলনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই ছয় দফা দাবি উত্থাপন করেছিলেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললাম এই কারণে, কারণ সংবিধান অনুযায়ী তিনি এখনো কিন্তু জাতির পিতা। এইটি ফাইভ, ঢাকা কখন সর্বপ্রথম বাংলার রাজধানী হয়েছিল? ষোলোশো দশ খ্রিস্টাব্দে। এইটি সিক্স, বাংলাদেশের কোন নদীটি আরাকান পাহাড় থেকে উৎপন্ন হয়েছে? সাঙ্গু নদী। এইটি সেভেন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় ঢাকা কোন সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? দুই নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল। এইটি এইট, ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? সাতক্ষীরা জেলায়। এইটি নাইন, বাংলাদেশ প্রথমবারের মতো কোন সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করে? উনিশশো চুরাশি সাল।
নাইনটি, প্রাচীন চন্দ্রদ্বীপ এর বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। বরিশাল। আমার চ্যানেলে প্রাচীন বাংলার জনপদ সম্পর্কিত একটি ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। জনপদ থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে। প্রাচীন বাংলার জনপদ খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। নাইনটি ওয়ান, সম্প্রতি হজরত হজরত হজরল এটি আবার কি বললাম, দুঃখিত। সম্প্রতি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কততম টার্মিনাল উদ্বোধন করা হয়েছে? এটি সাম্প্রতিক প্রশ্ন, এটি আসলে অতটা প্রাসঙ্গিক নয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি এখানে স্কিপ করলাম। নাইনটি টু, বাংলাদেশ কত সালে ওআইসির সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে, Organisation of Islamic Cooperation O I C, বিশ্বের মুসলিম দেশসমূহের জাতিসমূহের একটি সংগঠন। কত সালে বঙ্গভঙ্গ সংগঠিত হয়? উনিশশো পাঁচ সালে। ব্রিটিশরা এই বাংলাকে দুই ভাগে বিভক্ত করেছিলেন, যেটির নাম হলো বঙ্গভঙ্গ। মূলত এই উপমহাদেশে তাদের শাসন বজায় রাখার জন্য ডিভাইড এন্ড রুল পলিসি গ্রহণ করেছিলেন, এই জন্য তারা বঙ্গকে বাংলাকে দুই ভাগে বিভক্ত করেছিলেন। একটি ছিল কলকাতা পশ্চিমবঙ্গ, অর্থাৎ যে কলকাতা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী ছিল কলকাতা, অন্যটি ছিল চট্টগ্রাম ও ঢাকা, চট্টগ্রাম ও আসাম নিয়ে এই দুই ভাগে বিভক্ত হয়েছিল। আপনাদের জন্য কাজ থাকলো, কাজটি হলো বঙ্গভঙ্গ কবে রদ করা হয়েছিল, কত সালে, কমেন্টে জানাবেন। নাইনটি ফোর, কোন দেশকে সূর্যোদয়ের দেশ বলা হয়? সূর্যোদয়ের দেশ বলা হয় কোন দেশকে? জাপান। আরেকটি তথ্য মনে রাখবেন, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। নাইনটি ফাইভ, ফ্রান্সের প্রেসিডেন্টের বাসভবনের নাম কি? অপশন এ এলিসি প্রাসাদ। নাইনটি সিক্স, আন্তর্জাতিক পরিবেশ দিবস কোনটি? অপশন এ পাঁচই জুন। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রায়ই পরীক্ষায় এসে থাকে, পাঁচই জুন। নাইনটি সেভেন, বিশ্বের সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? Option B Brazil. Ninety eight, বিশ্বের ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? Option C Australia. মনে রাখবেন বিশ্বের বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। নাইনটি নাইন, পেনাং কোন দেশের সমুদ্র বন্দর? এটি আপনাদের কাছে প্রশ্ন থাকলো, পেনাং কোন দেশের সমুদ্র বন্দর, আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে বিখ্যাত আন্তর্জাতিক যে নদী, নদী বন্দর, সমুদ্র বন্দর সম্পর্কিত একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চ্যানেলে রয়েছে। গুরুত্বপূর্ণ যে প্রশ্নাবলী প্রায় পরীক্ষায় এসে থাকে সেই সম্পর্কে আলোচনা রয়েছে, আপনারা চ্যানেলটি ভিজিট করে আলোচনা দেখে নিতে পারেন। হান্ড্রেড ওপেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A, Geneva. So এই ছিল আমাদের আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাকে কমেন্টে জানাবেন। এছাড়াও আর কোন কোন ধরনের ভিডিও আপনারা চান আমাকে কমেন্টে জানানোর অনুরোধ রইল। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।